এভাবে পুঁইশাকের ঝোল রান্না করলে আপনার আর অন্য কোনো তরকারির প্রয়োজনই হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ibrahim and Sharmin Vlog. কেমন আছেন সবাই? আপনাদের আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমরা হচ্ছে পুঁইশাকটা কত সুন্দর একটা পুঁইশাক দেখতে এমনিতেই অনেক সুন্দর লাগে। তারপরেও এইটা একবারেই হচ্ছে টাটকা একটা শাক ছিল। তো শাকটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আছে চিংড়ি। এই ঝোলটা করতে অবশ্যই চিংড়ি মাছ বাটা লাগবে। এটা বড় হতে পারে, ছোট হতে পারে, তবে হচ্ছে বেটেই দেওয়া লাগে এই ঝোলটা রান্না করতে। এদিকে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আলু আর হচ্ছে পুঁইশাকের ডাঁটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তরকারিটা আমি হচ্ছে এভাবে বসাবো, যেহেতু আমি সহজ রান্না দেখাই। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু পানি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ যে বাটাটা ছিল আমার ফ্রোজেন করা সেটাও দিয়ে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো তৈল দিয়ে ভালোভাবে আমি হচ্ছে এটাকে চুলায় বসিয়ে দেবো। এমনিতে ওইভাবে ফোড়নের কোনো প্রয়োজনই হবে না, সব কিছু আমি একবারে মেখে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এটা এই সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। সেদ্ধ হওয়া বলতে পারেন, আবার কষানোও বলা যেতে পারে। যাই হোক, ঢাকনা দিয়ে দিব একটু কষানোর জন্য। ঢাকনাটা এখনই ইউজ করব। অবশ্য শাকটা দেওয়ার পর কোনো প্রকার ঢাকনা ইউজ করব না। আমি অনেক ভিডিওতেই বলেছি যে কোনো শাক রান্নায় বা শাক ভাজিতে কোনো প্রকার আপনারা ঢাকনা ইউজ করবেন না। তো দেখতেই পাচ্ছেন আমার আলুটাও সেদ্ধ হয়ে আসছে, কালার দেখেই বোঝা যাচ্ছে, আর ডাঁটাটাও সেদ্ধ হয়ে আসছে। তো আমি আরেকটু সময় অপেক্ষা করব। এরপর আমি এখানে শাকগুলো যে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে রেখেছিলাম সে শাকটা এখানে দিয়ে দেব। এই তো দেখেন শাকটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি হচ্ছে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাতে আমার অন্য আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। এইরকম একটা পুঁইশাকের ঝোল আপনারা রান্না করলে, আমি বলেছিলাম ভিডিওর প্রথমেই যে এক প্লেট ভাত নিমেষেই খাওয়া যাবে, বা অন্য কোনো মানে গরুর মাংসের দিকেও আপনার আসলে নজর যাবে না। যাই হোক, এটা ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু কোনো প্রকার ঢাকনা ইউজ করব না। শাকের কালারটা আসলে নাইস ছিল। তো এই তো শাক সেদ্ধ হয়ে আসছে অনেকটা। কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে তরকারিটা কতটা লোভনীয় বা কতটা টেস্টি হয়েছে। তো এরপর যে আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব। দিয়ে ধনিয়া পাতাটা দিলে আমার হচ্ছে রান্না একবারে শেষের দিকে চলে আসছে। তো আপনারা যারা পুঁইশাক খেতে অনেকেই পছন্দ করেন না, বা যারা খান তারা এইভাবে একটা ঝোল রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। আর হচ্ছে ভিডিওটি কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। আর আপনারা আসলে কমেন্টে জানালে দেখা যায় আমার পরবর্তী ভিডিও শ্যুট করতে ভালো লাগে। ভালো থাকবেন সবাই। এই যে দেখেন সুন্দর একটা কালার আসছে। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।